নমস্কার, আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটি মা কালী নিয়ে। আমরা পরবর্তী ভিডিওতে দেখেছিলাম যে আমরা দশমহাবিদ্যা নিয়ে আলোচনা করেছিলাম, কিন্তু আমরা এক একটি দশমহাবিদ্যাকে নিয়ে আলোচনা করব। তাই আমরা আজকের ভিডিওটি প্রথমা মহাবিদ্যা মা কালীকে দিয়ে শুরু করি, যেহেতু তিনি প্রথম মহাবিদ্যা কালী। তো মা আমাদের বঙ্গদেশের আরাধ্য দেবী হচ্ছে মা কালী। এবং কালীর আমরা দুই ধরনের প্রমাণ পাচ্ছি, একটি হচ্ছে বামা কালী, একটি হচ্ছে দক্ষিণা কালী। গৃহীদের জন্য মা দক্ষিণা কালীর পূজা করাই ভালো, এবং বামা কালী হচ্ছে শ্মশানের কালী, সেইটি গৃহে পূজা করা নিষিদ্ধ। সেই তন্ত্রে এবং রামকৃষ্ণ পরমহংসদেব বলে গিয়েছেন, তাতে কোনো সন্দেহ নেই। এবং মা কালী পুজো করাকালীন কিছু কিছু জিনিস আমাদের মনে রাখতে হবে। যেমন মা কালীর পূজা করার সময় মায়ের 15 জন যোগিনী আছে, যা মা কালীর যন্ত্রে তারা অবস্থিত থাকে বা বিদ্যমান থাকে, তাদেরও পূজা করা বলছে তন্ত্র। তো কি কি তাদের নাম সেগুলো আমরা দেখে নিচ্ছি। কালী কপালিনী কুল্লা কুরুকুল্লা বিভোদিনী বেপ্যচিত্রা উগ্রা উগ্রপ্রভা দীপ্তা নীলা ঘনা করালিনী মাত্রা মুদ্রা মিত্তা। তো এইগুলি হচ্ছে মায়ের যোগিনী, যারা মাকে সর্বক্ষণ ধ্যান করছেন। এবং মা এবং দেবীর বাহন হচ্ছে শ্মশান। অনেকে মনে করেন দেবীর বাহন হচ্ছে শিয়াল, কিন্তু আমার গবেষণা এবং যেসব আমার তথ্য আমি পেয়েছি সেইটিকে নিয়ে আমি এইটি বলছি। এবং মা হচ্ছেন পরম ব্রহ্ম, মায়ের উপর আর কেউ নেই। ব্রহ্ম, এই যে ব্রহ্ম, আমরা জগন্নাথের ভিডিওতেও বলেছিলাম ব্রহ্ম। তো ব্রহ্ম কোনো নারীও নয়, কোনো পুরুষ নয়, এই জগতের যা কিছু সব পরম ব্রহ্মের। তো আমরা গঙ্গা জলে গঙ্গা পুজো করছি, তাই দেবীর এই প্রকৃতিই হচ্ছে দেবীর বাহন। তাই এবং মা শ্মশান পছন্দ করেন বলে দেবীর বাহন হচ্ছে শ্মশান। এবং মা এবং তন্ত্রে আমরা 9টি কালীর উল্লেখ পাচ্ছি, সেগুলো কি কি দেখে নিচ্ছি। দক্ষিণা কালী, শ্মশান কালী, গুহ্যকালী, মহাকালী, যোগিনী কালী, রক্তকালী, ভদ্রকালী, চামুণ্ডা কালী, কপালিনী কালী। তো যে যে আমাদের এই কালীগুলোর নাম রয়েছে তাদের আলাদা আলাদা পূজা পদ্ধতি এবং ফল প্রাপ্তির জন্য প্রক্রিয়া রয়েছে।
এগুলি কালিকা তন্ত্রে রয়েছে। এবং দেবীর কিছু প্রিয় ভোগ সেগুলি আমরা জেনে নিচ্ছি। খিচুড়ি, লুচি, নারকেল নাড়ু, আদা এবং গুড়ের রস, তার সঙ্গে মুদ্রা আবশ্যিক দিতেই হবে। এবং রক্তবর্ণ জাতীয় ফল এবং কলা, পায়েস, লাল শাক। এবং বিশেষ ভোগ হচ্ছে বলির মাংস, মাছ। এবং কারণ তো কারণ শুধুমাত্র যারা সাধক, যারা উচ্চ মার্গের সাধক এবং যারা শাক্তাভিষেক হয়ে গেছে তাদের জন্য এটি দেওয়া নিয়ম রয়েছে। সাধারণ মানুষ পুরোহিত দিলে সেটা সর্বনাশ হবে, সেটি তন্ত্রে লেখা হয়েছে। সাধারণ মানুষের জন্য কারণ দেওয়া নিষিদ্ধ, দক্ষিণাচারও এবং বামাচারও। শুধুমাত্র এটি তান্ত্রিকদের জন্য দেওয়া উচিত, যারা যাদের শাক্তাভিষেক এবং গুরু পরম্পরায় আছে তাদের জন্য। এবং মা কালীর কী কী পছন্দ করেন না সেগুলো আমরা একবার জেনে নিই। তো প্রথমে আমরা আসছি তুলসী। মায়ের তুলসী খুবই অপছন্দের। তো আমরা একটি শ্লোক আছে তন্ত্রে বা পুরাণে, তুলসী ঘ্রাণ মাত্রে ন রুষ্টা ভবেত মহেশ্বরী। তো মানে এই শ্লোকটির মানে হচ্ছে তুলসীর ঘ্রাণ যদি মা পান সে মা কুপিত হবে, মা কুপিত হবে। তুলসী শক্তি পূজায় নিষিদ্ধ এবং তুলসী শুধুমাত্র বিষ্ণুর জন্য এবং লক্ষ্মী, সরস্বতী, দুর্গা কোনো দেবীর জন্য তুলসী নয়। এবং আরও কিছু জেনে নিই কী কী অপছন্দের, কী কী করতে নেই। গুরু ছাড়া উগ্র তন্ত্রের পূজা করা উচিত নয় এবং কারু ক্ষতি করার জন্য তন্ত্রের প্রক্রিয়া নয়। এবং একা মাঝরাতে এই তন্ত্রের পূজা না করাই ভালো। গুরু উপদেশ এবং গুরু সম্মুখে থাকাকালীন এইসব পূজা করা উচিত। এবং মদ এবং মাংস নিজের জন্য নয়, শুধুমাত্র দেবীর জন্য। যেহেতু মদ্য মাংস বলিপ্রিয় মাকে ধ্যান মন্ত্রতে বলেছেন। এবং অন্যান্য মন্ত্র যেগুলি মায়ের রয়েছে এগুলো আমরা দেখতে পাচ্ছি মা মদ্য মাংস বলিপ্রিয়। এবং এইটি শুধুমাত্র যারা সাধক উচ্চমার্গের তাদের জন্য, সাধারণ মানুষ বা পুরোহিতদের জন্য নয়। তাদের দক্ষিণাচারে করলেই ভালো। বামাচারটি সম্পূর্ণ তান্ত্রিকদের জন্য। তো এই হচ্ছে একটি ছোট্ট ভিডিও। পরবর্তীকালে আমরা আরও নানা দশমহাবিদ্যা দেবী নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। নমস্কার।